আসসালামু আলাইকুম গাইস, তো কী অবস্থা, কেমন আছো বন্ধুরা? তো তোমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো কী অবস্থা, কেমন আছো বন্ধুরা? তোমাদের জন্য আরও একটা ভালো ভিডিও, ভালোর ভিডিও যাই বলো না কেন নিয়ে চলে আসছি। তো অনেকদিন পরে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, তোমরা তো সাপোর্ট ভালোবাসা দিতে আসো না, তো আমি ওই আগে আর ভিডিওই বানাইতেছিলাম না। তারপরে দেখছি 74 সাবস্ক্রাইবার থেকে একবারে 81টা হয়ে গেছে। মানে কয়েকজন সাবস্ক্রাইব করলো, সাতজন আমরা 1 লাখ করে সাবস্ক্রাইব করে দিল। গাইজ, আমার তো আমি বিশ্বাস করতে পারছি না। আর ভিডিও বানাতে লেগেছে, মোবাইলে ল্যাগিং ফিল দিতেছিল, ল্যাগ করতেছিলাম, বুঝে বলে বোঝাতে পারবো না। তো চান্দুরা, তো ভিডিও নিয়ে চলে আসছে আর অনেকদিন পরে। তো তোমাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। তো ভাবলাম বাসায় বসে থেকে তো লাভ নেই, একটা ভিডিও বানাই। তো ভাই ভিডিওটা তো অনেক ভালো হয় না, ওর জন্য বানাইতে সেটা মন চাইলো না। তো বললাম যে বানাই আনি ভাই, আমার তো কামই এটা। তো ডবল ভিক্টর ম্যাচে চ্যালেঞ্জ করবো, সবাইকে বইলা দিই, তার জন্য ডবল ভিক্টর খুঁজে আর টিমমেট আমার ডবল ভিক্টর দিয়ে দিল। এখানে তিনটা ভিক্টর আছে আর নিচে দুটা, মোট পাঁচটা ভিক্টর। তো লুটপাট করে এখান থেকে চলে যাচ্ছি। তানজিম বলে নাকি এনিমি এখানে, তার জন্য ডবল ভিক্টর হাতে নিয়ে আবার এনিমি নয়। তা আমি আর তানজিম রাশ করে চলে যাচ্ছি। মুখে সেন্টার ভয়েস ভাই, তার জন্য খেলতে পারছি না, বলতে পারছি না, সরি। তো এখানে এনিমি নাই, তো একটু ভুঁ চিকচিক করে দেখে দিলাম এনিমি আসছে নাকি। তো গাইস, তোমরা ভিডিওটা এনজয় করো, আমি একটু কথা বলছি না। তো এখানে আমার টিমমেট তানজিমের সঙ্গে আমি কি করি দেখো গাইস, এখানে কি দেখা হয় আমাদের সঙ্গে দেখো। আমি তানজিমকে কেমনে ফাঁসাই দিই। আমার গুলাল আটকে দিয়ে বললাম, দুধ দিয়ে দুধ দিয়ে হাঁটছিলাম। তো আবার একটা গুলাল রাগ হয়েটা চলে যায় গাইস। এখানে ওই হেইটা পালাই ওখান থেকে, বলে লুট লাগতো না ভাই, আমি চলে গেলাম। বইলা টান দেয় ওই অন্যদিকে। আমি এটা দেখতেছিলাম, ওই গেল আর আমি লুটটা খুইলা নিলাম, টোকেন টোকেন দিয়ে সামনের দিকে আবার রওনা। তো ওখানে পচাক করে আমি সামনের দিকে চলে যাচ্ছি। গাইস, এর মধ্যে আমার একটাও কিল হয় না ভাই, একটাও হয় না, মানে কিল হয় না আমার বল, আমি খেলা পারি না, তার জন্য আমি কিলও করতে পারি না। তোকে যাই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আর এটা কোনো ব্যাটাল রয়্যাল ম্যাচ না গাইস, বিয়ারিং ম্যাচ। হ্যাঁ, ব্যাটাল রয়্যাল চলে আসলাম। তো ভাই ব্যাটাল রয়্যাল ম্যাচ না, আমি বেয়ার র্যাঙ্কে ভিডিও বানাই। ব্যাটাল রয়্যাল ট্যাটাল রয়্যাল এগুলো চলে আমাদের কাছে। এখানে ডবল ভিক্টর এমন এলএসি বেশি বেশি করে যেহেতু রাশ করবো, রাশ দিতে যেমন মোবাইলটা যেমন কাঁপাকাঁপি করে, মোবাইল যে লাগবে নিউ মোবাইল কিনবো, তারপরে নিউ গেম প্লে হবে, খেলা হবে, মাঠে নামবো, খেলবো।
ওখানে মারাটা খায় ভিডিওটাই অফ করে এমন তোমার মারাটা খাচ্ছে ভিডিওটা অফ করে দিয়েছে। তানজিম এখানে মারা যায়, কাম হয় না, ওই 90 লেভেলের মতন গোলাটা ফালাই দেয়, বসে থাকা। আর আরেকজন তো রিফ্যাবদার লেগে সামনের দিকে চলে যায়। এবার সেটা হেডলেস, এবার এনিমি 3 নম্বর বলে তার জন্য পালায়। তো যেখানে রিফ্যাপটা নেয় আমি পিকেটের দিকে নেমে যাচ্ছি, এই পাশে হিডলিস্টটা ডপলোড করে, তো আমি ভয় আর নামলাম না, আমার এই দিকে নামলাম। তারপর কি মনে হলো ছাদে পরে এনিমি টেনিমি থাকলে মারা হবে, তার জন্য ফচাক করে ছাদের দিকে নেমে যাচ্ছে। হ্যাঁ গাইজ, ছাদের পর নেমে যায়, হোল্ড করি কিছুক্ষণ, আমি হোল্ড করি দেখি গাইজ, এখানে হোল্ড করতে হবে, নাহলে তো এনিমি মাইরা দিবে। ওই দেখো গাইজ একটা এনিমি, ওর সঙ্গে ফাইট করতে গেলে তো মাইরা দিবে। আমার কাছে ভালো গানও নাই, ট্রিটমেন্টে হেডশটের ট্রাই আসলাম। এখানে মন করলে আমি ফাইট করতে পারতাম, হেডশট লাগিয়ে যেত, কিন্তু ফাইটটা করা আমার বোকামি হয়ে যাবে, তার জন্য আর ফাইট করছি না। তো ফাইট না করে এখানে বসে আসি গাইজ। যার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও না। লাস্টে আমি আর আমার বন্ধু তানজিমই বেঁচে আছি, তানজিমের অবস্থা কেরাসিন হয়ে যায় এখানে গাইজ, একটু ওয়েট করো। মানে এরকম এসপি পুরাই আমার কি মনে হলাম ফচাক করে নাই মজে নাই আমি কি করি দেখো গাইজ, এখানে লুট বক্সের দিকে দিয়ে টান, এখানে আইসে আমার ডবল ভিক্টর, আমার জান পাখি কলিজা, ওফ নাইস লেভেলের ডবল ভিক্টর। যে গান আমি দেখা গুলাল মাইরা দিছি, এই সেন্টার ফোর্স মাল চল। আমার ভিডিওতে কথা বলা ভালো হয় না। এখানে একটা নক এনিমি, এখানে একটা নক যা লয়া লইছি, এপাশ থেকে একটা মারে আল্লাহ। এখানে ভালোই লুট ছিল এই লুট বক্সটাতে, বেশি ব্যাট is not is Groza যে MP40, ভালোই লুট গাইজ, লুটগুলো অনেক ভালো ছিল। আমার ফুল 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 লুট হয়ে গেছে, কিন্তু ডবল তো থার্ড ছাড়া করা যাবে না চন্দুরা। এরপরে কি গানের চ্যালেঞ্জ করবো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এনিমি এনিমির অংশ বলুন, এদিকে একটু ঘোরাফেরা করে আবার চলে যাচ্ছি। তো বুঝছো গাইজ, তোমরা ইয়া করো হচ্ছে কি আমরা কি গানের চ্যালেঞ্জ করবো সবাই বলবা। আজকে এখানে গান চ্যালেঞ্জ ভিডিও হবে। তো একজন নামাই দিলাম, দি ফুল হয়ে গেল স্কট। তো FGL গানটা নিয়ে, FGL কোনো এমন ছিল না।
জেনে আমাদের কোথা থেকে জেনে আমি মারে এখানে না এখন, হ্যাঁ এখানেই টুকা দেয়, আমি বুঝতে পারি নাই। আমার এই পাশটা টুকা পুরো রাশ মার হাগলার ঘরে হালা রাশ মারলে দেখুনি কেরা টিকতে পারে, আব্বা গিরা দেখায় দেবো রাশ মারলে। তার জন্য আমি এখানে প্রচুর করে একটা চাচ্ছ মেরে চলে যাই, দিয়ে গাড়িটা ধরি আগে। তো গাড়িটা ধরে আমি সামনের দিকে দিই রওনা। তো এখানে একটা লুট বক্স, আমি বুঝতে পারি না, আমি গাড়িটা ওয়েট হয়ে গেছে, আমি গাড়িটা ধাক্কা দিতেই পারলাম না, ওখানে বয়ে আছে হালার ঘরে হালা, আমি বুঝতে পারি না। আর এখানে আমার মায়েরা দিছে, মানে আমি যে খেলাই পারলাম না এই ম্যাচটাতে। আর আমার টিমমেট।